দর্শক দেখছিলাম এখানে সেরা মানের কয়েকটি শাহীওয়াল ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে শাহাবুর ভাই। শাহাবুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ও ভাই, বাংলাদেশে যারা খামারি আছে এবং বাংলাদেশের সাধারণ জনগণ এবং প্রবাসী যারা মুসলমান, তাদেরকে সবাইকে আগাম ঈদ মোবারক ভাই।
কয়টি? হ্যাঁ। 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মোবারক। সবাই যেন আল্লাহর রহমত সুস্থ সুন্দরভাবে ঈদ যেন উদযাপন করতে পারে ভাই।
হ্যাঁ। আচ্ছা,
আল্লাহ যেন সবার প্রতি সেই তৌফিক দান করে ভাই।
হ্যাঁ, তৌফিক দান করে।
জি ভাই, জি।
আচ্ছা, তাহলে কয়টা এখানে? 9 পিস।
ও ভাই, 9 পিস।
আচ্ছা, 9 পিস।
জি ভাই,
এই যে 9 পিস।
আজকে 9 পিস গরু উত্তরবঙ্গ চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ, উত্তরবঙ্গ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। জি, এর থেকে কম রেটে কেউ দিতে পারলে চ্যালেঞ্জ।
আচ্ছা,
এই যে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস, 7 পিস, 8 পিস, 9 পিস উত্তরবঙ্গ চ্যালেঞ্জ।
হ্যাঁ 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 হ্যাঁ। কত?
72,500, 500 টাকা ডিসকাউন্ট, 72।
72।
জি ভাই, একবারে দেখেন।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন তাহলে।
01300 171 309।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন।
আমার ইমো নম্বর আছে ভাই, 01786 26 18 32।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দেখছেন ভাই গরু? হ্যাঁ, এই দেখেন গরুর সাইজই দেখেন খালি, দেখছেন? দেখেন। হ্যাঁ।